আমরা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি জনগণের পাশে থেকেই সেবা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমাদের দেশের প্রান্তিক জনগণ যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে সেই দিকটি লক্ষ্য রেখেই ডায়মন্ড লাইফ সেবা দিয়ে যাচ্ছে। ইন্স্যুরেন্স করেই সাধারণত মানুষ তাদের বিপদে যাতে আমরা পাশে দাঁড়াতে পারি সেই লক্ষ্য নিয়েই ডায়মন্ড লাইফ সেই লক্ষ্য পূরণ করার চেষ্টা করতেছে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে তাদের যে দাবি বা তাদের যে প্রাপ্তি সেটা যেন আমরা সঠিক টাইমে এবং দ্রুত পরিশোধ করতে পারি। এই লক্ষ্য আমাদের কর্তৃপক্ষের, আমাদের বোর্ডের এবং আমাদের ব্যবস্থাপনা পরিচালনার সাথে যারা সংশ্লিষ্ট তারা সবাই এই বিষয়টি লক্ষ্য রেখেই কাজ করে যাচ্ছে। বর্তমানে আমরা যে বাংলাদেশে যে দাবি পরিশোধের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে, আমাদের কোম্পানি সেদিক থেকে বেশ আগিয়ে আছে। সমস্যাগুলো আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ সেই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে বেশ সচেষ্ট এবং তারা সবাই আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমাদের এই অবস্থা থেকে আমরা উত্তরণের চেষ্টা করতেছি। আর দাবির ক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন যে দাবির ক্ষেত্রে যে সমস্যাটা সেটা আমাদের আগে যতটুকু ছিল এখন বর্তমানে তাও নেই। আমরা এই বছর জানুয়ারি থেকে জুনের মধ্যে প্রায় বাহাত্তর লক্ষ টাকা শুধু দাবি পরিশোধ করেছি। আর কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে যে গ্রাহকের দাবি পরিশোধের ক্ষেত্রে একটু বিলম্ব হয়ে যায়, এর জন্য মূলত কোম্পানির চাইতে গ্রাহকরাই একটু সমস্যা তৈরি করেন, কারণ তারা জানেন যে তারা ওই তাদের কাছে যে কাগজপত্রগুলো পাঠানো হয় সে কাগজপত্রগুলো তারা ঠিক সঠিক সময় পূরণ করে কর্তৃপক্ষের নিকট বা আমাদের অফিসে পৌঁছাতে বিলম্ব হয়ে যায়। এটি একটি কারণ। আর আমাদের দেশের মানুষ বীমা সম্পর্কে অত সচেতন না, বা তাদের যে দাবিটার বিষয়ে যে তাদের যে প্রাপ্তি আছে এই বিষয়ে যে অফিসের সাথে যোগাযোগ করতে হবে এই বিষয়তে তাদের একটু অসচেতনতার কারণে দেরি হয়ে যায়। তা আমাদের কর্তৃপক্ষ বা আমাদের ডায়মন্ড লাইফ পক্ষ থেকে আমাদের যে এজেন্ট বা আমাদের যে প্রতিনিধি আছে তারা গ্রাহকের সাথে যোগাযোগ করে এ বিষয়ে তাদেরকে সচেতন করতেছেন এবং আশা করি পরবর্তীতে যেটুকু বিলম্ব হচ্ছে সেটা আর থাকবে না। আশা করি ভবিষ্যতে আমাদের কোম্পানি বা বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ভালো করবে এবং আমাদের দেশের মানে সে জিডিপিতে তারা একটা বিশেষ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। আমরা চেষ্টা করতেছি যে জনগণকে সচেতন করে ইন্স্যুরেন্সের কাভারেজে বা ইন্স্যুরেন্সের আওতায় আনার জন্য। এতে সুবিধা হলো যে আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ফান্ড বা অর্থ ছড়িয়ে ছিটিয়ে জনগণের কাছে আসছে সেটি একত্রিত হবে, আর আমাদের কাছে যে ফান্ডটা আসে আমরা বিনিয়োগ করি। বিনিয়োগটা কোথায় করি? ব্যাংকে করি। ব্যাংকের টাকা যখন আমরা জমা রাখি, স্বাভাবিকভাবেই এটি অর্থনীতিতে একটি বিশেষ ভূমিকা রাখে। এভাবে সচেতনতা তৈরি করার চেষ্টা করতেছি। আরেকটি হলো যে মানুষের মধ্যে তাদের ভবিষ্যৎ যাতে তারা সচেতন হয় এবং তারা বুঝতে পারে যে আজকে সঞ্চয় ভবিষ্যতে যে তাদের বিপদের দিনে কাজে লাগবে। বিশেষ করে মৃত্যু ঝুঁকির ক্ষেত্রে ক্ষেত্রে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, পরিবারটি নিঃস্ব হয়ে যায়। সাধারণত আমাদের দেশের মানুষের যে আর্থিক অবস্থা, সেক্ষেত্রে বিমা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিমা তখন তার পাশে যেয়ে দাঁড়াতে পারে, তার আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে বা তার আর্থিক সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি।